ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون ووجد من دونهم امرأتين تذودان قال ما خطبكما قالتا لا نسقي حتى يصدر الرعاء وأبونا شيخ كبير فسقى لهما ثم تولى إلى الظل فقال رب إني لما أنزلت إلي من خير فقير فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সূরাতুল কাসাস মানে কিসসার সূরা এখানে বর্ণনা করেছেন। কি বলছেন? আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান শহরে পদার্পণ করলেন। ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদিয়ান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান শহরে গেলেন, তো দেখছেন যে কিছু মানুষ তাদের জন্তুকে পানি পান করাচ্ছে। আর
ووجد من دونهم امرأتين تذودان,
এবং দুজন মহিলাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন যে তানকাতিআনি আনিল মা, মানে পানি থেকে দূরে সরে আছে, পানির কাছে নেই।
ক্বালা মা খাতবুকুমা,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুটো মহিলার কাছে গেলেন আর গিয়ে বললেন যে কি ব্যাপার, মা খাতবুকুমা, কি ব্যাপার, তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো? দেখেন মা বোনদের বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার, তাদের চরিত্র কেমন হওয়া দরকার, এখানে একটা বিশাল বড় শিক্ষা আছে। কি বলছেন?
ক্বালাতা লা নাসকি হাত্তা ইসদিরা আর-রিআ,
বলছে আমরা হচ্ছি মহিলা, আমরা হচ্ছি মহিলা, আমাদের জন্য শোভনীয় নয় যে আমরা পুরুষদের কাছে গিয়ে আমরা ঝগড়া লাগাবো অথবা সেখানে ভিড় করব, এটা আমাদের জন্য শোভনীয় নয়। কি বলছেন? আমরা হচ্ছি মহিলা, আমাদের জন্য শোভনীয় নয় যে আমরা পুরুষদের কাছে গিয়ে ওইখানে ভিড় করবো, এটা শোভনীয় নয়।
লা নাসকি হাত্তা ইউসদিরা আর-রিআ।
আর বললে কি, যতক্ষণ পর্যন্ত ওই লোকগুলো পানি পান করিয়ে নিজের জানোয়ারকে পানি পান করিয়ে শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারবো না। আর কি বললে যে শাইখুন কবির, ইন্না আবি আবানা শাইখুন কবির। আর সেই মহিলাটা কারণ বললে যে আমরা বাড়ি থেকে আমাদের জানোয়ারকে পানি পান করাতে কেন এসেছি, এমনি আসেনি, শখ করে আসেনি, কারণটা হচ্ছে যে আমাদের পিতা উনি হচ্ছেন একজন বৃদ্ধ মানুষ, উনি নিজে সশরীরে আসতে পারবেন না, তার জন্য আমরা এসেছি। এ থেকে কি বোঝা গেল আপনি আপনার মেয়েকে বেপর্দা করে মালদা পাঠিয়ে দিলেন, মাগুরা পাঠিয়ে দিলেন, গাজল পাঠিয়ে দিলেন, না, আপনি যদি সুস্বাস্থ্যে থাকেন আপনার জন্য জায়েজ নয় যে আপনি আপনার মেয়েকে বেপর্দা করে কোনো জায়গাতে বাইরে পাঠিয়ে দিবেন, এটা আপনার জন্য জায়েজ নয়। এবং মেয়েদের ক্ষেত্রে এখানে কি বোঝা গেল যে পুরুষ মানুষ যেখানে থাকবে সেখানে গিয়ে ভিড় লাগাবে না, এটাই হচ্ছে ফিতরাত। কাজে আপনাকে আপনার মা বোনদেরকে এই শিক্ষা দিতে হবে। তারপরে فسقى لهما ثم تولى إلى الظل فقال رب إني لما أنزلت إلي من خير فقير। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত সুস্থ সবল মানুষ ছিলেন, উনি ওখানে গেলেন আর গিয়ে পানি বের করে তাদের জানোয়ারকে পানি পান করিয়ে দিলেন। এই দুটা মেয়ে সময়ের পূর্বেই বাড়ি পৌঁছে গেল। দুজন মেয়ে সময়ের পূর্বেই বাড়ি পৌঁছে গেল। তার পিতা জিজ্ঞেস করলে, কি ব্যাপার তোমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসলে কেন, কিভাবে? তো ঘটনা শোনালে যে একজন যুবক ছেলে সে আমাদেরকে পানি পান করিয়ে দিয়েছে, তার জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পেরেছি। ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। তারপরে তার পিতা বললেন যে যাও ওই ছেলেকে ডেকে নিয়ে এসো, যে যুবক তোমাদেরকে পানি পান করিয়ে দিয়েছে তোমাদের জানোয়ারকে, তাকে ডেকে নিয়ে এসো। দেখেন মা বোনদের বৈশিষ্ট্য দেখেন, তাদের পর্দা কিভাবে করতে হবে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন। ফাজাতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া, এই মুগাত্তিয়াতাল ওয়াজহ। ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি সকল মুফাসসিরিন একমত যে আলা ইস্তিহইয়া এর মানে হচ্ছে মুগাত্তিয়াতাল ওয়াজহে, মানে এই যে মেয়েটা এসেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে, তো কিভাবে এসেছিল? তো তার চেহারা পর্যন্ত, মানে তার শরীর তো ঢাকা ছিলই ছিল, তার সাথে সাথে তার চেহারা পর্যন্ত ঢাকা ছিল। আজকালকে আপনারা মনে করছেন যে চেহারাটা পর্দা নয়, আল মারআতু আওরাতুন, হাদিসের কথা যে মেয়ে মহিলাদের মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণই হচ্ছে পর্দা। মাথার চাঁদি থেকে নিয়ে আপনার পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণই হচ্ছে পর্দা, কাজেই সম্পূর্ণভাবে পর্দা করতে হবে। এখানে কি বললেন যে সেই মেয়েটা যে এসেছিল তা কিভাবে মুগাত্তিয়াতুল ওয়াজহে, চেহারা ঢেকে এসেছিল। তারপরে তাফসিরের ভিতরে পাওয়া যায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বাড়ি গেলেন, তো যাওয়ার সময় সেই মহিলাকে কি বললেন, মহিলাটা সামনে যাচ্ছিল, মহিলাটা সামনে হাঁটছিল, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে মেয়ে তুমি আমার পিছনে হয়ে যাও। কেন? দেখেন, এটা দেখেন কত সুন্দর শিক্ষা দিচ্ছেন আল্লাহ রাসূল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা, এটা মা বোনদেরকে শিখতে হবে, আমাদের যুবকদেরকে, আমাদের পুরুষদেরকে শিখাতে হবে বাড়িতে এইভাবে পর্দা। শুনেন কি বলছেন, মেয়েটা যখন সামনে যাচ্ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি আমার পিছনে হয়ে যাও, ওয়া দুল্লিনি আলা তারিক, তুমি আমার পিছনে হয়ে যাও, আর রাস্তা কোন দিক দিয়ে যেতে হবে ডানে বামে আমাকে বলে দাও, আমি সেভাবে যাব। কেন? কারণটা হচ্ছে মা বোনদের যে সৌন্দর্য আছে, তাদের শরীরের যে গঠন আছে, সেই গঠনের কারণে মানুষের ঈমান দুর্বল হতে পারে, মানুষের দিলের ভিতরে হয়তো কুধারণা আসতে পারে। তার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি পিছনে হয়ে যাও, যেন আমার ঈমান নষ্ট না হয়ে যায়। এইভাবে মা বোনদেরকে পর্দার কথা বলা হয়েছে। আর একটা কথা শুনেন, হাদিসের মধ্যে মা বোনদের জান্নাত চাওয়ার কথা বা পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন খুব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং খুব সরল সহজভাবে বলে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদের সম্পর্কে বলে দিয়েছেন একদম যে ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আই আবওয়াবিল জান্নাতি সামানিয়াতি শি'ত। সুবহানাল্লাহ। মহিলারা শুধুমাত্র যদি পাঁচ ওয়াক্তের নামাজ প্রতিষ্ঠা করে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা রাখে, ওয়া হাফিযাত ফারজাহা, তৃতীয় গুণ হচ্ছে কি, যে তার নিজের লজ্জা স্থানের হেফাজত করে। আর চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আতাআত বা'লাহা, মানে তার স্বামীর আনুগত্য করে। এই চারটা গুণ যদি কোনো মহিলার ভিতরে থাকে, তাহলে তাকে কিয়ামতের দিন বলা হবে যে জান্নাতের যে আটটা দরজা আছে, যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। মহিলাদের জান্নাত যাওয়ার জন্য কত সুন্দর এবং সুযোগ বা কত সহজ উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। তারপরে আরো শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব ছিল আমাদের যে আমরা আলা কুল্লুকুম রাইন, এই যে এতগুলো কথা বললাম, এই কথাগুলো কে বাস্তবায়ন করবে, এই কথাগুলোর উপর আমল কে করবে? আপনারা যারা পুরুষেরা এখানে আছেন, আপনারা যদি নিজের পরিবারে যদি এই পর্দাকে এখন থেকেই চালু না করেন, তবে কিভাবে আমরা একটা আদর্শ সমাজ গঠন করতে পারবো? শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আপনি হয়তো মা বোনদের জাহান্নামে যাওয়ার দায়িত্ব হতে পারেন, আপনি কারণ হতে পারেন। শুনেন, একটা হাদিস বলে আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা ওয়া ফি রিওয়ায়া ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি 50,000 সানা। হাদিসের মধ্যে পূর্বে কিয়ামতের যে আলামতগুলো চলে এসেছে তার মধ্যে একটা শুনেন ভাই বোনেরা, শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে কিয়ামতের পূর্বে কিছু মহিলারা হবে, কিছু মহিলা। শুনেন, এখন তো আজকালকের প্রত্যেকটাই মহিলার উপরে মনে হচ্ছে এই হাদিসটা চলে আসছে, এই হাদিসটা বাস্তবায়ন হচ্ছে। কি? নিসাউন কাসিয়াতুন আরিয়াত, কিছু মহিলা হবে কিয়ামতের পূর্বে যারা এমন পোশাক পরিধানে থাকবে যে মনে হবে যেন তারা উলঙ্গ হয়ে আছে। দেখেন আজকালকের মেয়েরা এই হাতকে উঠিয়ে নিয়ে এই পর্যন্ত, কেউ তো আবার এই পর্যন্ত, কেউ তো আবার মানে গলা ঢাকা নেই, তাদের চুল ঢাকা নেই, পা ঢাকা নেই। এইভাবে আপনি আপনার সুন্দরী মেয়েকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, এর মানে কি? আপনি তাকে ফিতনার ভিতরে আপনি নিক্ষেপ করে দিলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, তারা এমনভাবে পোশাক পরে থাকবে, এমন পরিধানে থাকবে যে উপর থেকে তাদের যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটা সম্পূর্ণ ফুটে উঠবে, বোঝা যাবে। এবং তারা চুলকে বড় করে চুটি করে বেঁধে রাখবে যেন বোঝা যাবে তাদের সৌন্দর্য ফুটে উঠবে। আর মা ইলাতুন মুমিলাত, এমনভাবে চলাফেরা করবে যে তার রুষ্ট হিদায়াত থেকে, হক থেকে, সৎ থেকে দূরে সরে থাকবে এবং রাস্তাতে চলার সময় এমনভাবে চলবে যে মানুষকে নিজের দিকে আকর্ষিত করবে, মানুষকে নিজের দিকে আকর্ষিত করবে। এই সমস্ত মহিলাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাহ। এই সমস্ত মহিলারা, এতগুলো আমরা ইবাদত কিসের জন্য করছি বলেন তো? জান্নাতের জন্য তো। আর এই পর্দা না করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি 50,000 সানা। অথচ জান্নাতের হাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে যে আজকের সবথেকে দ্রুত গতিতে যে যানবাহন আছে সেই যানবাহনে চেপে আপনি 50 বছর ধরে চলার পরে, মনে করেন মার্সিডিজ কার, আজকে মার্সিডিজ কার বা BMW কার, এই কারে চেপে দ্রুত গতিতে যদি চেপে 50,000 বছর ধরে ট্রাভেল করে আপনি যতদূর পর্যন্ত পৌঁছাবেন ততদূর পর্যন্ত জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। আর এই সমস্ত মহিলারা যারা পর্দা করবে না, যারা বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবে না। আর এর কারণ কি হবে? এই আপনারা পুরুষেরা হবেন। কাজেই ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বলবো, পুরুষদেরকে যেভাবে পর্দা করতে বলা হয়েছে যে তারা নিজের নিজের দৃষ্টিকে নিচে রাখবে, খবরদার, আপনারা নিজের দৃষ্টিকে নিচে রাখুন এবং নিজের লজ্জা স্থানে হেফাজত করুন। এবং মা বোনদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আমাদের সকলকেই, আমাদের যুবকদেরকে একটা আদর্শ সমাজ গঠন করতে সহযোগিতা করুন। আপনারা পর্দানাশী হন, আপনারা যদি পর্দা করেন তবে ইনশাআল্লাহ আমাদের সমাজ আদর্শ সমাজ গঠন হবে, আমাদের সমাজ জেনামুক্ত সমাজ হবে, আমাদের সমাজ হারাম মুক্ত সমাজ হবে ইনশাআল্লাহ তাআলা। একজন জিজ্ঞেস করছে।